এই যে যখন পরীক্ষার সময় আসে, আমাদের অভিভাবকরা কী করে? আমাদের সন্তানদেরকে কোরআন পড়তে দেয় না। তারা কোরআনুল কারিম থেকে তাদেরকে এই জায়গায় একটু দূরে সরিয়ে রাখছে। কোথাও অনুষ্ঠানে গেলেন, কোথাও বেড়াতে গেলেন, তখন তারা ওই সময়ে কোরআনুল কারিম পড়তে চায় না বা পড়তেও দেয় না। তারা চিন্তা করে যে এই সময় কোরআনুল কারিম পড়লে হয়তো বা তার সময়টা লস হবে, বা এখন অনুষ্ঠানের বিষয়ে তাকে বেশি ফোকাস করা দরকার। এই যে দুটো কারণে আমরা যখন আমাদের সন্তানদেরকে কোরআন থেকে দূরে রাখছি, কি হয়?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
জাহিদ হাসান ভাই, কেমন আছেন আপনি?
আচ্ছা, আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি আল্লাহর রহমতে। ভাইয়া, আপনি সেই ফেনী থেকে সফর করে এসেছেন, আলহামদুলিল্লাহ, আমাদের স্কুলটা ভিজিট করলেন, আল্লাহ শুক্রিয়া। আপনিও আলহামদুলিল্লাহ as a kids and parenting activist হিসেবে কাজ করছেন, আপনি লেখক আবার শিক্ষকও, আলহামদুলিল্লাহ। বিশেষ করে ইসলামিক প্যারেন্টিং এবং তারবিয়া নিয়ে যথেষ্ট কাজ করে যাচ্ছেন আলহামদুলিল্লাহ উম্মার জন্য।
আলহামদুলিল্লাহ, আমিন।
আল্লাহ আপনার কাজকে কবুল করুক, আল্লাহুম্মা আমিন। ভাইয়া, যেহেতু আমরাও একই একই ভিশন নিয়ে আসলে দেখেন, আমরা চাই যে আমাদের বাচ্চারা আইডিয়াল মুসলিম হোক, দিনটাকে প্র্যাকটিস করুক, ইসলামটাকে প্র্যাকটিস করুক, হ্যাঁ, ইসলামটাকে ধারণ করুক। এর মূল বিষয় আসলে হচ্ছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্ক। একই সাথে রয়েছে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে সম্পর্কের সাথে রয়েছে কোরআন। কোরআন যেহেতু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার পক্ষ থেকে এসেছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে দীর্ঘ তেইশ বছর যাবত এটা নাজিল হয়েছে। এই যে কোরআন সেন্ট্রিক একটা সোসাইটি তৈরি করা কিভাবে যায়, কোরআনের সাথে কিভাবে বাচ্চাদেরকে আমরা রিলেট করতে পারি, বাচ্চাদের সাথে কানেক্ট তৈরি করতে পারি, মহাব্বত তৈরি করতে পারি, যে কোনো প্রবলেমের সলিউশন তারা যাতে কোরআন এবং সুন্নাহ থেকে খুঁজে নিতে চায়, এই মেন্টালিটি কিভাবে তৈরি করা যায়, এই ধরনের মনোভাব বাচ্চাদের মধ্যে কিভাবে আমরা ছোটবেলাতে গ্রো করে দিতে পারি, যাতে করে ওরা যে কোনো প্রবলেমে পড়লো আল্লাহর কাছে ফিরে যাচ্ছে, কোরআনের কাছে ফিরে যাচ্ছে, সুন্নাহ থেকে সলিউশন নেওয়ার জন্য ওদের মেন্টালিটি তৈরি হয়ে গেল, ওই চিন্তা ওদের মধ্যে সবসময় ঘুরপাক করবে, আল্লাহ কি চাচ্ছেন, কোরআন কি বলেছে, হাদিস কি বলেছে, হাদিসের সমাধান আছে কিনা, কোরআনের প্রতি কিভাবে মহাব্বত আমাদের বাচ্চাদের ছোটবেলা থেকেই আমরা তৈরি করতে পারি, ওদের আচরণের মধ্যে আমরা এই কোরআনের যে বিধিবিধানগুলোর রিফ্লেকশন দেখতে পাই। এই বিষয়টা যদি ভাই আপনি আজকে আমাদের একটু হাইলাইট করতেন।
আচ্ছা, আলহামদুলিল্লাহ। কোরআনুল কারিম সম্পর্কে আমাদের সন্তানদেরকে আমরা সঠিক যে তারবিয়া সেটা না দেওয়ার কারণে আমাদের সন্তানরা আসলে কোরআন থেকে দূরে সরে যাচ্ছে। এই কোরআন থেকে দূরে সরে যাওয়ার কারণে তারা সার্বিক দিক থেকে বারাকা থেকে সে দূরে সরে আসছে। আমি যদি আপনাকে একটা ছোট্ট এক্সাম্পল দিই, আমাদের দেশে অনেক ক্ষেত্রে দেখা যায় আমাদের অভিভাবকরা কোরআনুল কারিমকে বিভিন্ন সময় দূরে রাখে আমাদের সন্তানদের থেকে। যেমন ধরুন পরীক্ষার সময়, এই যে যখন পরীক্ষার সময় আসে আমাদের অভিভাবকরা কী করে? আমাদের সন্তানদেরকে কোরআন পড়তে দেয় না। তারা চিন্তা করে এই যে দশ মিনিট বা বিশ মিনিট কোরআন পড়বে, এই কোরআন পড়ার সময় আমাদের সন্তানদের এই সময়টা লস হচ্ছে। তারা কোরআনুল কারিম থেকে তাদেরকে এই জায়গায় একটু দূরে সরিয়ে রাখছে। এবার ধরুন আপনি কোথাও অনুষ্ঠানে গেলেন, কোথাও বেড়াতে গেলেন, তখন তারা ওই সময়ে কোরআনুল কারিম পড়তে চায় না বা পড়তেও দেয় না। অথবা বাড়িতে কোনো অনুষ্ঠান হলো, এই অনুষ্ঠানেও কিন্তু আমাদের সন্তানদেরকে তারা কোরআন পড়তে দেয় না। তারা চিন্তা করে যে এই সময় কোরআনুল কারিম পড়লে হয়তো বা তার সময়টা লস হবে, বা এখন অনুষ্ঠানের বিষয়েই তাকে বেশি ফোকাস করা দরকার। এই যে দুটো কারণে আমরা যখন আমাদের সন্তানদেরকে কোরআন থেকে দূরে রাখছি, কি হয়? প্রথম যে কারণটা, যে আমরা কোরআনুল কারিমের বারাকা থেকে আমরা আমাদের সন্তানদেরকে দূরে রাখছি। আমাদের সন্তান পরীক্ষা দিবে, আমাদের সময়ের বারাকা প্রয়োজন, জীবনের জন্য বারাকা প্রয়োজন, কিন্তু কোরআনুল কারিম থেকে আমরা আমাদের সন্তানদেরকে দূরে রাখছি মানে আমাদের সন্তান এই সময়ের বারাকা থেকে দূরে সরে আসছে। আবার দ্বিতীয় কারণ যদি আমরা চিন্তা করি, দেখেন আমরা বাচ্চাদেরকে বিভিন্ন সময়ে বিভিন্ন অনুষ্ঠান বা আয়োজনে আমরা আমাদের সন্তানদের কোরআন পড়তে দেই না। কেন?
আমরা ভাবি যে এই সময়টা ওখানে বেশি ফোকাস করা দরকার। এখন আমাদের বাচ্চারা কি শিখবে? আমাদের বাচ্চারা বুঝবে কোরআন একটা অপশনাল সাবজেক্ট, এটা সব সময়ের জন্য নয়। যদি কোনো আনুষ্ঠানিকতা হয়, কোনো আয়োজন হয়, সেখানে কোরআনের প্রয়োজন নেই। আমরা কোরআন মাঝে মাঝে যখন প্রয়োজন হবে তখন পড়ব। এখন আসতে পারে কীভাবে আমরা আমাদের সন্তানদেরকে কোরআনুল কারিমকে আমাদের সন্তানদের অন্তরে প্রবেশ করাতে পারবো। আমি একদম সংক্ষেপে যদি আপনাদেরকে বলি, প্রথমত এটা শুরু করতে হবে একদম যখন আমাদের বেবিরা গর্ভ অবস্থায় থাকে তখন। আমাদের মায়েরা যখন গর্ভ অবস্থায় থাকবে, আমাদের মায়েরা গুনগুন করে কোরআনুল কারিম তেলাওয়াত করবে। আমরা জানি আমাদের সন্তানরা বর্তমান ভ্রূণ একদম ছোটোবেলা থেকেই শুনতে পায়, প্রায় পাঁচ মাস বা চার মাস বয়স থেকে আমাদের বেবিরা কি হয়, মায়ের গর্ভ থেকেই শব্দ শুনে। তখন আমরা যদি আমাদের মায়েরা কোরআনুল কারিম পড়ে, আমাদের বাবারাও যখন রাত্রিবেলা বাসায় আসবে বা যে কোনো সময় বাসায় আসবে, মায়ের গর্ভ অবস্থা মায়ের সাথে বা স্ত্রীর সাথে বসে যদি কোরআনুল কারিম তেলাওয়াত করে, তখন থেকে কিন্তু কোরআনুল কারিমের যে গুনগুন আওয়াজটা আমাদের সন্তানদের ভিতরে চলে আসবে। এরপর আমাদের সন্তানরা যখন পৃথিবীতে ভূমিষ্ঠ হবে, ভূমিষ্ঠ হওয়ার পর আমাদের সন্তানদেরকে যখন আমরা ব্রেস্ট ফিডিং করাবো, এই সময় বাচ্চারা কিন্তু খুব ফোকাস থাকে। আমরা আমাদের সন্তানদেরকে এই সময় কিন্তু কোরআনুল কারিম পড়তে পারি, শোনাতে পারি। আমরা যদি নিজেরা না পারি, আশেপাশে কোনো রেকর্ডিং চালিয়ে রাখতে পারি। এতে যখন বাচ্চারা দুগ্ধ পান করবে বা ব্রেস্ট ফিডিং হবে, তখন বাচ্চারা কিন্তু এই সাথে খুব ভালো নিজেকে তৈরি করে নিতে পারবে। হ্যাঁ, কোরআনুল কারিম শুনছে, সে ফোকাস থাকে, সে শুনবে, সে দুধ খাবে এবং এক সময় তার ফোকাস থাকবে, সে একটা আওয়াজ শুনছে। এর পরবর্তী দাফে যখন আমাদের বাবুরা আরেকটু বড় হবে, তখন তাদের সামনে দেখিয়ে দেখিয়ে কোরআনুল কারিম তেলাওয়াত করা। আমাদের আমরা একদম যারা প্যারেন্টিং নিয়ে কাজ করি তারা সবসময় বলি, বাচ্চারা কান দিয়ে শোনে না, চোখ দিয়ে শোনে। এখন আমাদের বাচ্চারা শুধুমাত্র আমরা যদি তাদেরকে বলি কোরআন পড়ো কোরআন পড়ো, তাহলে হবে না। আমরা আমাদের বাচ্চাদেরকে ছোটোবেলায় আমরা নিজেরা কোরআনুল কারিম পড়তে হবে। আমরা যদি নিজেরা কোরআনুল কারিম পড়ি, তাহলে আমাদের এই বাচ্চারা এখান থেকে অর্থাৎ আমাদের দেখা দেখি তারা কোরআনুল কারিমের প্রতি উদ্বুদ্ধ হবে এবং তারা নিজেরাও কোরআনুল কারিম চর্চা করবে। এভাবে আরেকটু যখন বড় হবে, তখন আমরা আমাদের সন্তানদেরকে কোরআনুল কারিমের বিভিন্ন আয়োজন আমাদের বাসায় নিয়ে আসতে পারি। যেমন সাপ্তাহিক একটা আয়োজন নিতে পারি, পনেরো দিনে একটা আয়োজন নিতে পারি। এই আয়োজনে কোরআন কেন্দ্রিক একটা সূরার আয়োজন হবে, যে তারা ভাই বোন থাকবে, আশেপাশে তার বন্ধু প্রতিবেশী যারা আছে তারাও আসবে, এসে তারা সবাই মিলে একটা সূরার দার্স হবে, ওটা নিয়ে সে কোরআনুল কারিম তেলাওয়াত করবে। সবাই যখন দেখবে আমার থেকে ও আরও বেটার পারছে, তখন তার ভিতরে আরেকটু অনুপ্রেরণা আসবে, হ্যাঁ আমার বন্ধু তো পারে, আমিও চেষ্টা করি। এভাবেই একটা যদি কোরআনুল কারিমের যে একটা আয়োজন সাপ্তাহিক, যেটা আমরা পারিবারিক দার্স বলি, এটাতে যদি আমরা আমাদের সন্তানদেরকে ইনক্লুড করতে পারি, একসাথ করতে পারি, তাহলে কিন্তু আমাদের বাচ্চারা এই কোরআনের প্রতি আরও বেশি ভালোবাসা আসবে।
কোরআনে তো ভাইয়া যথেষ্ট আপনার কি আছে, স্টোরি আছে, প্রায় ওয়ান থার্ড হচ্ছে স্টোরি। ওই সময়গুলোতে দার্সগুলোতে বিভিন্ন স্টোরি বেসড আলোচনা করা যেতে পারে, তাহলে কোরআনের সাথে তারা রিলেট করতে পারবে খুব সহজে।
হ্যাঁ, সেটাই এর পরবর্তী পয়েন্টে এটাই আসবে যে কোরআনুল কারিমের গল্পগুলো তাদের সাথে সামনে আলোচনা করে। যেমন একজন বাচ্চা যখন জানবে যে কোরআনুল কারিমে ইউসুফ আলাইহিস সালামের ঘটনা যখন সে শুনবে, তার ভিতরে ধৈর্যশীলতা আসবে। সে চিন্তা করবে আমাকে ইউসুফ আলাইহিস সালামের মতো ধৈর্যশীল হতে হবে। সে ইব্রাহিম আলাইহিস সালামের মতো একজন আল্লাহর একনিষ্ঠ বান্দা হতে চেষ্টা করবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার প্রতি তার যে ভালোবাসা সেটা তৈরি হবে। আমরা কোরআনুল কারিমের প্রতি এবং এছাড়াও আমরা কোরআনুল কারিমে যে আযাবের যে ঘটনাগুলো আছে, যেমন বর্তমান সময় ট্রান্সজেন্ডার বা সমকামিতার ইস্যু আমাদের একদম ব্যাপকভাবে ছড়িয়ে আছে। আমরা আমাদের সন্তানদেরকে যদি বলতে পারি লূত আলাইহিস সালামের জাতির ঘটনা কোরআনুল কারিম থেকে, তখন তারা বুঝবে আসলে এটা এমন একটা পাপ যেখানে এর ফলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার প্রিয় বান্দা, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সবাইকে ভালোবাসেন, কিন্তু এই পাপের কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সমগ্র জাতিকে ধ্বংস করে দিয়েছে। তাই আমরা আমাদের সন্তানদেরকে কোরআনুল কারিমের যে গল্পগুলো, এগুলো জীবনের সাথে প্রয়োগ করে দেখাতে হবে, এটা খুবই গুরুত্বপূর্ণ। এরপর আমাদের সন্তানরা যখন আরেকটু বড় হবে তখন তাদেরকে কোরআনুল কারীম যে ছোট ছোট শব্দ, আমার আমি যেমন আমি আমার বেবির কথা বলি, আমার বেবিকে যখন আমি হাঁটতে বের হই, আমার একটা ভাগ্নি আছে, তাকে নিয়ে হাঁটতে বের হই, আমরা যখন কুকুর দেখি তখন বলি কালবুন, সে এখন কালবুন শব্দটাকে চিনে, সে কুকুর চিনে না। এখন এই যে যখন শিখবে কোরআনুল কারীমে যে অর্থ শব্দগুলো আছে, শব্দগুলো যখন তার সাথে পরিচয় হবে, সে তখন কোরআন পড়ার সময় তার শব্দ যখন আসবে, এই শব্দগুলো, ও আচ্ছা এটা তো এটা, ছোটবেলায় তখন তার কাছে কিন্তু কোরআন পড়তে ভালো লাগবে। এভাবে আমাদের জীবনের প্রত্যেকটা মুহূর্তে যদি আমরা কোরআনুল কারিমের সাথে আমাদের সন্তানদেরকে অ্যাডজাস্ট করে দিতে পারি, কোরআনের প্রতি তার ভালোবাসা আস্তে আস্তে এভাবে তৈরি হয়ে যাবে ইনশাআল্লাহ।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। অনেকগুলো ওয়ে গ্র্যাজুয়ালি তারা কিভাবে আসলে কোরআনের সাথে রিলেট করবে, আলহামদুলিল্লাহ। এই যে আপনার কি মনে হয় ভাইয়া, মানে একটা বাচ্চা কি যে কোনো মুহূর্তে যে কোনো প্রবলেমে পড়লো, অনেক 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 সময় দেখা যায় যে যে কোনো প্রবলেমে পড়ছে, আমি একটু অজু করে বসে একটু কোরআন খুলি, ওখানে সমাধান চাই আল্লাহর কাছে, যে কোনো একটা পেজ খুলে অনেকে চেষ্টা করে বিভিন্নভাবে আল্লাহর সাথে কানেক্ট হওয়ার চেষ্টা করে, অনেকটা সূরা খুললো, ওখানে ওই প্রশান্তির আয়াতগুলো সেই ট্রান্সলেশনগুলো পড়ছে, মানে প্র্যাকটিক্যালি এগুলো আমাদের লাইফে হয় অনেক সময়। বাচ্চারা কি এই যে বিভিন্ন প্রবলেমে পড়লে আসলেই এই কোরআনের দিকে তারা ফিরে যাবে? এই মেন্টালিটি আমরা গ্রো করে দিতে পারবো ওদেরকে?
হ্যাঁ হ্যাঁ এটা এটা একদম আমি সর্বশেষ পয়েন্টটা এটাই অ্যাডজাস্ট করব। এটা হচ্ছে আমাদের সন্তানদের জীবনের সাথে আমরা কোরআনকে অ্যাডজাস্ট করে দিতে হবে। ধরুন আপনি গণিত করছেন, এই গণিত করার সময় যখন অংশীদারিত্বের যে গণিতটা আসবে তাকে তখন বলে দিবেন কোরআনুল কারিমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভাই বোনদের সম্পর্ক এবং ভাই বোনদের মধ্যে যে উত্তরাধিকার, এটা এভাবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন। আপনার সন্তান পানি অপচয় করলো, আপনি সাথে সাথে মনে করিয়ে দিলেন অপচয় করা কেন শাস্তিযোগ্য অপরাধ, অপচয় করা কেন খারাপ। তারপর আপনার সন্তান কোনো কারণে বিপদ করলো, আপনি কোরআনুল কারিমে ওই আয়াতটা সন্তানকে স্মরণ করিয়ে দিতে পারেন। এভাবে আমরা যদি জীবনের প্রত্যেকটা ক্ষেত্রে কোরআন এবং সুন্নাহ থেকে আমাদের সন্তানদেরকে ওই হাদিস এবং কোরআনের আয়াতটা স্মরণ করিয়ে দিতে পারি, তখন সে ভবিষ্যতে কোরআন কিছু চিন্তা করবে, যেখানেই যায় কোরআন থেকে আমি পরামর্শ পাচ্ছি, কোরআন থেকে আমি সলিউশন পাচ্ছি, তখন সে কোরআনকে ভালোবাসতে আরও বেশি উদ্বুদ্ধ হবে ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ। জাযাকাল্লাহু খাইরান ভাইয়া।
বারাকাল্লাহু।
মানে আমরা এই পথ চলার মধ্যে যেহেতু কোরআন একদম কিয়ামত পর্যন্ত, যেহেতু আল্লাহর এই বাণী যেখানের মধ্যে আমরা সব সমাধান এখানে পাচ্ছি আলহামদুলিল্লাহ, স্টোরি আকারে আল্লাহ আমাদেরকে জানিয়েছেন, রিয়েলিস্টিক ওয়েতে জানিয়েছেন। আসলে কোরআনের কাছে যদি আমরা চলে যাই সব সমস্যার সমাধান কিন্তু আমরা পাবো। আল্লাহ তাআলা আমাদেরকে খুব কত সুন্দর করে ইজি করে দিয়েছেন। যেমন একটা আয়াত মনে পড়লো, আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআনা লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। আল্লাহ তাআলা কোরআনটাকে বোঝার জন্য সহজ করে দিয়েছেন।
সহজ করে দিয়েছে,
আল্লাহ এইভাবে বলেছেন যে কে আছো কোরআনটাকে তোমরা গবেষণা করবে, বুঝবে, চিন্তা করবে, ফিকির করবে।
গবেষণা করব
এটা আল্লাহ অনেকবার বলেছেন কোরআনে। সুবহানাল্লাহ। আমরা আসলে কোরআনের কাছে যদি ফিরে যাই, আমাদের বাচ্চারা যদি আমাদেরকেও দেখে আমরাও কোরআন তেলাওয়াত করছি, কোরআন নিয়ে আমরাও বিভিন্ন সমস্যায় পড়লে কোরআনের দিকে আমরাও ফিরে যাচ্ছি, ওরা যখন আমাদেরকেও রিফ্লেকশন দেখলো, আমাদের প্র্যাকটিক্যাল লাইফে যখন দেখলো কোরআনটা আছে, তাহলে অবশ্যই আমাদের বাচ্চাদের মধ্যেও এটা ইম্প্যাক্ট পড়বে। এই যে রোল মডেল আমরাও যাতে পারি বাবা হিসেবে, আপনিও বাবা, আপনার মেয়ে আছে নিশ্চয়ই ছোট এখনও, আলহামদুলিল্লাহ আমরা চেষ্টা করি আমাদের সন্তানদের মধ্যেও যাতে কোরআনটা আল্লাহ এই কোরআনের মহব্বত যাতে ঢেলে দেয়, এই দোয়াটা আমরা সবার জন্য করি, আমাদের সন্তানদের জন্য করি, আমাদের জন্যও করি, আমরা যাতে এই কোরআনের পথ চলার সাথে কোরআনটাকে সবসময় ধারণ করে সামনের দিকে এগিয়ে যেতে পারি।
ইনশাআল্লাহ। ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের বারাকাল্লাহু ফিক।
তো জাযাকাল্লাহু খাইরান ভাই, আপনি এসেছেন, সময় দিয়েছেন। আশা করি আমাদের এই অডিয়েন্স যারা শুনবে অনেক উপকার পাবেন ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ
কোরআনের প্রতি মহাব্বতের যে এক একটা ওয়ে আপনি বলেছেন, এক একটা স্টেপ বাই স্টেপ, ওখান থেকে অনেকগুলো ইনপুট নিতে পারবেন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ
আবারও দেখা হবে ইনশাআল্লাহ আরেকদিন, আরেকদিন হয়তো আমরা অন্য বিষয় নিয়ে ডিটেইলসে কথা বলবো একদিন।
ইনশাআল্লাহ ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।